দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার Birulia ইউনিয়নের আকরান বউবাজার। এটি হচ্ছে আপনার গার্মেন্টস, সুনোহোয়াইট স্যামসাং গার্মেন্টস এর পিছনে। এই দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ওদিক দিয়ে হচ্ছে মেন রাস্তা। এখানে অসংখ্য গার্মেন্টস রয়েছে। এই রাস্তাটির পিছনেই আমাদের এখানে একটি 2.5 শতাংশ, যারা চাচ্ছিলেন, অনেকেই চাচ্ছিলেন যে আপনার ছোট একটি জমির, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটির লোকেশন হচ্ছে, আমি আবারও বলছি, ঢাকার অতি নিকটে, মিরপুর উত্তরার একেবারে সন্নিকটে, উত্তরা থেকে 20 মিনিটের দূরত্ব যে প্লটটির আপনার সাভার উপজেলার Birulia ইউনিয়নের আকরান বউবাজার স্যামসাং গার্মেন্টসের পিছনে। এখানে অসংখ্য গার্মেন্টস রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস রয়েছে। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে আপনারা একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটির ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি আবারও দেখাচ্ছি, এই সোজা এই গার্মেন্টসের পাশ দিয়ে এই রাস্তাটি সোজা চলে আসছে। এভাবে এসে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি তে এভাবে ইউটার্ন নিয়ে চলে গিয়েছে। এখানে অসংখ্য প্লট সেল করা হয়েছে, আমরা প্লটিং করে সেল করেছি। আপনারা অনেকেই চেয়ে থাকেন যে ভাই আমাদের একটি ছোট একটি প্লটের ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই প্লট। এই যে দেখতে পাচ্ছেন এসে এখানে অসংখ্য এই যে বাড়ির কাজ চলমান, আমরা এগুলো প্লট করে সেল করে দিয়েছি। এই প্রত্যেকটা প্লটই সেল করা। আপনারা যারা দেখতেছেন তাদের জন্য আজকের এই প্লটটি। জমিটির কাগজপত্র একবার কমপ্লিট, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত একটি জমি। এখানে অনেক মানুষ থাকতেছে। যারা চাচ্ছেন ঢাকার অতি নিকটে সাভারে বিরুলিয়াতে একটি প্লট ক্রয় করবেন এবং জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। এই যে বিশেষ 10 ফিট রাস্তা রয়েছে, প্রশস্ত 10 ফিট রাস্তা। এখানে অসংখ্য প্লট আমরা সেল করে দিয়েছি। আপনার এই যে গার্মেন্টস এখানে বাড়ি করা আছে, ওইটা হচ্ছে 2 শতাংশের উপর বাড়ি করা। আপনার এইখানে এই একটি বাড়ি করা, আপনার বহুতল ভবনের সাথেই আপনার এই যে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এই যে। যারা এরকম লোকেশনে একটি প্লট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্লট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রাচীর করা আছে, এই যে প্রাচীর, এভাবে ধরেই এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সুন্দর একটি প্লট। যারা চাচ্ছেন ঢাকার মধ্যে একটি প্লট ক্রয় করবেন তাদের জন্য আজকের এই প্লট, এবং প্লটটির দামটি দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এছাড়া দেশ এবং দেশের বাইরে যে ভাইয়েরা আমাদের কাছে বিভিন্ন প্লট চেয়ে থাকেন তাদের জন্য আজকের এই প্লট। আমাদের কাছে এই একটি প্লট রয়েছে, এটি হচ্ছে 7 শতাংশ। আপনারা চাইলে এটিও নিতে পারেন। আমার পেজে পূর্বে ভিডিও দেওয়া হয়েছিল, এটি আমাদেরই। আপনার এখানে আছে 2.5 শতক। এই যে নেট দিয়ে বেড়া দেওয়া আছে, ওই পাশে একটি প্রাচীর করা আছে। আমি আপনাদেরকে আবারও একটু দেখাচ্ছি ভালো করে, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। এই যে আপনার প্রাচীর করা আছে, এই প্রাচীর থেকে ওই প্রাচীর, এখানে এটাই হচ্ছে 2.5 শতাংশ জমি। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জীবন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।